মা তো বিয়ে বাড়িতে রান্না করে, এখান থেকে মাছটা নিয়ে আসছিল, ঠিক আছে? যেটা আমি আরো যত মেকআপ ছিল সব মুখে মাখতেছিল, এমন পাগলের পাগল। Hello guys, welcome to my another blog. তো তোমাদেরকে এক পাগলের কাণ্ড দেখাচ্ছি গাইস, ঠিক আছে? মানে পাগলকে আমার বউ, ঠিক আছে, ওর কাণ্ডটা দেখো কি করতেছে। তো এখন আছে ও আয়নার সামনে, ঠিক আছে? তোমরা দেখো গাইস, মানে এইগুলো পালাচ্ছে গাইস, মানে যত মেকআপ ছিল সব মুখে মাখতেছিল, এমন পাগলের পাগল। এখন যাচ্ছে ওই করে গাইস। হ্যাঁ, ওই গাইস ও রান্না করে গেছে, আগে তার রান্নাঘর থেকে আসুক তারপর খেলাটা আমি বুঝাচ্ছি। মানে এতই পাগল, মানে এখানে যত সাদা জিনিস আছে গাইস, ঠিক আছে, সবগুলো এখন মুখে মাখছে। এই যে এটা কি পাউডার, এই আমার গাইস আমার হাতটা ব্যথা পড়ে যাবে, এটা পাউডার। তারপরে এখানে কি গোলাপ জল টল যা কিছু আছে, হ্যাঁ এগুলো এখন মুখে মাখতেছিল গাইস। মাথা তো পুরো পাগল হয়ে গেছে গাইস আমার বউয়ের, ঠিক আছে? কালকে ফুলকপি চুরি করছে, তোমরা দেখছো ব্লগ ভিডিওটা। বাপরে বাপ, এটা কি গাইস, যা সুন্দর একটা সেন্ট বাইরেছে, ঠিক আছে? আমার তো সেই খিদা পায় যাচ্ছে গাইস। তোমাদেরকে একটু দেখো সারপ্রাইজটা।
কিন্তু তেলটা একটু বেশি হচ্ছে।
এই যে গাইস দেখো কত সুন্দর, দেখছো কত সুন্দর রান্নাটা হয়েছে গাইস।
তেল কি অনেক
এই যে দেখো, এই দেখো, দেখছো গাইস?
তেল কি অনেক বেশি হচ্ছে?
না না ঠিকই আছে গাইস, সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আমি রান্না করছি, এরকমই তো করে সবাই।
এটা হচ্ছে কপি দিয়ে কি রসা, আলু টালু দিয়ে একদম রসা।
একটা খাও, একটা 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 খাও বলছি আমি, একটা খাও।
আমি আরে দিও না, এখন পড়বে এখানে, দিও না। আরে খাবো না আমি এখন, খাবো না তো, খাবো না পরে, আমি এখন খাবো না গাইস।
ঠিক আছে, ফালতু করে।
দেখো তো কেমন বলতেছে আমি খাবো না গাইস, মানে তাও জোর করে খাওয়াইছে, যে কি বলবো আর। ওকে আমি কবে থেকে বলি ঘরটা গোছাইতে, কোনো ধ্যানই দেয় না। তোমরা দেখো চারোপাশটা কি হয়ে আছে, বিছানা টিছানা, হ্যাঁ এখানে কি ফটো ফটো লাগাইছে সব, বিছানা টিছানা দেখো, সব কাঁথা কম্বল টম্বল সব এখানে আছে। আর সোফাটার মধ্যে, সোফা তো দেখি স্টিলের সোফা একটা, হ্যাঁ এই সব জামা কাপড় এখানে ফেলে ফেলায় রাখছে। আর ওই যে তাকের মধ্যে, ঠিক আছে, তোমরা দেখো একটা ফুল গাছের মতন কি দিয়ে রাখছে গাইস, দেখছো? এগুলো হচ্ছে কাঁচের বোতল, কাঁচের বোতলের মধ্যে এটা প্লাস্টিকের বোতল, আর দুইটা আছে কাঁচের বোতল, ঠিক আছে? এটা প্লাস্টিক, হ্যাঁ এটা প্লাস্টিক আছে, আর ওই যে ওই দুটো আছে কাঁচের আছে, ঠিক আছে? আর ওই যে আর একটা পাগলটা তো ওইখানে আছে। শোনো দেখি, দেখো গাইস কড়াইয়ের মধ্যে আর একটা কি নিয়ে আসছে, ঠিক আছে? এটা দেখে নি, দাঁড়াও স্ক্রিনে। গাইস পাবদা মাছ, পাবদা পাবদা মাছটা আমার সেই লাগে গাইস, তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাও আমার। এই যে গাইস দেখো পাবদা মাছ, এই কয়টা, দুই চার পাঁচটা আছে, পাঁচটা না এক দুই না ছয়টা আছে গাইস, এই যে এই ভিতরে আছে একটা, ঠিক আছে? ছয়টা পাবদা মাছ ও খাবে, আমিও খাবো, ঠিক আছে? এটা হচ্ছে মা নিয়ে আসছিল বিয়ে বাড়ির থেকে, মা তো বিয়ে বাড়িতে রান্না করে, এখান থেকে মাছটা নিয়ে আসছিল, ঠিক আছে? যেটা আমি আরো খাবো, ঠিক আছে? মানে এই যে এখানে তো ছয়টা, এই যে একটা দেখা যাচ্ছে, এই যে গাইস একটা দেখো, আমি করে কি পেতাম গাইস ছয়টা, ঠিক আছে? এখানে একটা আছে না, ঠিক আছে গাইস, আমরা সবাই দুইটা দুইটা করে খাবো। মারা তো এখন কাজে গেছে, ঠিক আছে, মা মাসি আসছে, বিয়ে বাড়ি গেছে রান্না করতে, বিয়ে বাড়ি থেকে নিয়ে আসছিল এগুলো খাবার। হুম, কালকেও আনছিল, কালকে মারা বিয়ে যে বিয়ে বাড়িতে রান্না করছে ওই বিয়ে বাড়িতে গেছিলো, ওখানকার ফুচকা টুচকা নিয়ে আসছিল, ঠিক আছে, রাত্রে ওইটা খাইছি আমরা। হুম, এখন আমার বউ গেল রাখতে এগুলা, আসুক দেখি কি বলে। আমি তো একটু আগে আসলে, এখনই একটু আগে বলতে কি এখনই আসলাম দোকান থেকে গাইস, ঠিক আছে। দেখছি আর এই হাতটা তো আছে আর চার দিন আছে গাইস, চার দিন পরে এটা খুলবো ব্যান্ডেজটা, কেমন তাই না গাইস? এই যে এখানে দেখো প্রজাপতি স্টিকার লাগাইছে ভাই, দেখছো কেমন? এখানে একটা আছে, এখানে একটা আছে, ঠিক আছে, ভালো লাগছে এমনি। এগুলা মেলা থেকে কিনছিলাম আমি। আর গাইস তোমাদের একটা ঝুমকা দেখাচ্ছি, এই যে দেখো গাইস ঝুমকাটা, এই ঝুমকাটা মেলার থেকে আমি কিনছিলাম সাড়ে তিনশো টাকা দিয়া এই ঝুমকাটা, ঠিক আছে। এটা কিন্তু কাঁচের ঝুমকা টাইপের, মানে খুবই ভালো লাগে। আমি তো নাড়াইতে পারছি না গাইস। এই যে এই যে গাইস দেখো, আমি তো এক হাতে নাড়াইতে পারবো না গাইস, এই হাতটা এমনি, আর এই হাত দিয়ে ক্যামেরা ধরে থাকলে তো মানে ফোনটা কাঁপে গাইস, বুঝছো? আর কিছু না। আর গাইস তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, অনুরোধ করে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, আর ভিডিওটাকে শেয়ার করো গাইস, বুঝছো? তোমরা সাপোর্ট করলে আমি অনেক ভালো পাই গাইস। কি কি এরা ওষুধের প্যাকেট ট্যাকেট করে আছে গাইস, তোমরা কিছু মনে করো না। আর এই যে এখানেও কোনো স্টিকার টিকার লাগাইছে দেখছো, খুবই ভালো লাগতো স্টিকার। এখানে ফুল গাছের ইসে আছে, এই যে এখানে জল বোতল ফেলে রাখছে গাইস, দেখো, সকাল থেকে এখানে জল বোতলটা ফেলাই রাখছে, কি পাগল না গাইস বলো তোমরা। আর এখানে দেখো এইটা, এই যে এই তারটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে বাইরে আমাদের ওই ঘরে একটা লাইট আছে, ঠিক আছে, এই লাইটটা জ্বলাই সন্ধ্যাবেলা করে, তো ওই লাইটের তার মানে এখান থেকে তারটা যায় নিয়া তোমার এই যে দেখাচ্ছি গাইস, দাঁড়াও। এই যে এই দরজাটা আছে, এই দরজাটার ভিতর দিয়েই তারটা নিচ্ছি, ঠিক আছে, নাহলে তো তোমার লাইটটা জ্বলতে পারবে না। তো গাইস আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমাদের আবার নেক্সট ব্লগ ভিডিওতে। ততক্ষণে tata, bye bye, love you.